আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
হুম,
আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাট থেকে গত বছরের খুবই ভাইরাল একটা শলের কালেকশন। ভিউয়ার্স, এই শলটা গত বছর যা দেখিয়েছি ওগুলো কিন্তু এখন একটাও নেই, যা নতুন সব দেখাবো।
নাই
এগুলো হচ্ছে আপনার সেই কাশ্মীরি উলের শাল, যেটা হচ্ছে মসলিন কাটওয়ার্ক করা।
বলেন। হ্যাঁ,
ডিজাইনগুলো অনেক আসছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব।
প্রচুর কালেকশন চলে আসছে,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন শলটা কিন্তু মসলিন কাটওয়ার্ক এবং এখানে কাটওয়ার্কের মানে ফিনিশিংটা আপনারা শুধু একবার দেখবেন। গত বছর কিন্তু এগুলো প্রচুর ডিমান্ড ছিল, অনেক মানে ডিমান্ড ছিল, বাট ভাড়া কিন্তু দিতে পারে না, এত ডিমান্ড ছিল, ঠিক আছে। পরপর অনেকগুলো ডিজাইন আসছিল, আর এবারে কিন্তু একদম নতুন, আগের কিন্তু একটা ডিজাইনও নাই।
প্রচুর কালেকশন চলে আসছে। এগুলো সব নতুন ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রায় আট দশটা করে কালার।
হুম,
যারা পাইকারি নিতে চান দেখেন এখানে এখন সব হচ্ছে শাল। হোলসেল যারা নেবেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা গোল্ডেন কালার। তো ভাই এই শালের প্রাইস কত পড়বে?
প্রাইস দুই হাজার পঞ্চাশ আপু, সাবেক প্রাইস
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি দেখেন, দুই হাজার পঞ্চাশ, একই প্রাইস দুই হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি শাল, ঠিক আছে, যেটা মসলিন কাটওয়ার্ক ডিজাইন থাকবে।
দুই হাজার পঞ্চাশ,
ওয়াও, এটা কি সুন্দর অফ হোয়াইট কালার দেখেন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা এইটা দেখেন, এটা তো আরেকটা সুন্দর ব্ল্যাকের উপরে, প্রত্যেকটার কালার, এবং এগুলো কিন্তু পার্লের কাজ আছে, লক পার্লের।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
দুই হাজার পঞ্চাশ, তাই না?
দুই হাজার পঞ্চাশ,
আচ্ছা কালার আছে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আটটা দশটা করে কালার, তাই না?
প্রত্যেকটা দশটা করে কালার আছে।
এই যে দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আটটা দশটা করে কালার। দুই হাজার পঞ্চাশ।
এই শালটা কিন্তু আপনারা চাইলে লক করেও রাখতে পারবেন, ওরকমই মানে সিস্টেম, তাই না?
হ্যাঁ, পঞ্চু স্টাইলে পড়তে পারবে,
হ্যাঁ, পঞ্চাশ স্টাইলে ক্যারি করতে পারবেন, অথবা এরকম গায়ে দিয়ে সেট করে রাখতে পারবেন, পরে যাওয়ার কোনো চান্স নাই।
চান্স নাই।
এই যে দেখেন কি সুন্দর এই কাটওয়ার্কটা দেখছেন, এটা কিন্তু কাটওয়ার্ক করা, মসলিন কাটওয়ার্ক যেটাকে বলে। এটা মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, কালার দেখেন। গত বছর কিন্তু এই শালগুলো এত আমার পছন্দ হয়েছে যে আমি নিজেই কিন্তু পরপর মনে হয় দুই তিনটা ডিজাইন নিয়ে গেছিলাম, ঠিক আছে।
দুই তিনটা, হ্যাঁ,
ঠিক অনেক সুন্দর প্রাইসিং দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
এইটা আবার কাটওয়ার্কের বাইরে, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
এটা যারা কাটওয়ার্ক চান না তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্যাটার্নটা একই, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ, স্টিচ করবে।
প্যাটার্ন একটু। হ্যাঁ, এগুলো কিন্তু স্টিচ করা আছে। হ্যাঁ
কাপড় খুবই প্রিমিয়াম, এগুলো হচ্ছে মূলত উলের, ঠিক আছে, কাশ্মীরি উলের।
হ্যাঁ, প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট উলের, উলের অরিজিনাল উলের। হ্যাঁ, এই যে মাত্র দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। কাপড় বলতে আমি উলের কোয়ালিটি বুঝিয়েছি আর কি। প্রাইস পড়বে হচ্ছে এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এটা দেখেন পেস্তা কালার, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
এটার মধ্যে অনেকগুলো কালার, আর দেখবেন লাইট ডিপ অনেকগুলো শেড হয়, এই জন্য স্ক্রিনশট যখন নেবেন আপনি একটু কনফার্ম হয়ে নেবেন।
হ্যাঁ, অনেকগুলো, যেহেতু আমরা হোলসেল করে থাকি আমাদের প্রচুর পরিমাণ কালেকশন।
আর যারা বিজনেস পারপাসে নেবেন এখনো কিন্তু সময়, কারণ কি এই শালগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
সময়
ডিজাইন হয়তো অনেক আসে, রিপিট আসতেই থাকে, বাট এই ডিজাইনটা যে আপনি পরবর্তীতে পাবেন, ঠিক আছে, এটা কিন্তু হয় না, কারণ এগুলো ইউনিক ডিজাইন, আসেই মানে তৈরি হয় অল্প, আসেও অল্প, ঠিক আছে।
চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, অল্প।
যে নেয় তার কাছেও কিন্তু ওই কালেকশন সীমিত থাকে, ইউনিক কালেকশন থাকে, ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখেন কি সুন্দর একটা রেড দেখতে পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু একটা গ্লিটারি ডিজাইন আছে, উলের মধ্যে মধ্যে একটা গ্লিটারি বোনা আছে, এটা সুতা দিয়ে আর কিরকম ডিজাইনটা করা।
আচ্ছা,
দামটা তো সেম
হ্যাঁ, সেম আপু, দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। এটা দেখেন ব্ল্যাক, সেম দুই হাজার পঞ্চাশে।
সেম দুই হাজার পঞ্চাশ।
এত সুন্দর কালেকশন, এগুলো যদি মিস করেন লস কিন্তু আপনাদের।
আরেকটা ডিজাইন
ভিউয়ার্স, এই টাইপের, এইটা না কিন্তু, এই টাইপের একটা ডিজাইন গত বছর প্রচুর ডিমান্ড ছিল, যেটা হচ্ছে এরকম পাড়ে মাল্টি কালারের একটা ডিজাইন ছিল উলের। এবারও আসছে মাল্টি কালার উলের ডিজাইন, বাট এইটা ডিজাইন ভিতরের ডিজাইন চেঞ্জ।
চেঞ্জ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওয়াও, কি সুন্দর, দুই হাজার পঞ্চাশ। এই কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। দেখেন কি সুন্দর সুন্দর কালার, অনলি দুই হাজার পঞ্চাশ।
প্রচুর কালার আছে, মাত্র দুই হাজার পঞ্চাশ।
এই শল মিস করলে লস আপনাদের, মিস করবেন না, কারণ কি এগুলো শেষ হয়ে গেলে শেষ, একবার শেষ মানে শেষ, এইটা আর আপনি পাবেন না, এইটা আর আসে না।
এই কালারটা শেষ।
গত বছর কিন্তু সেম সিচুয়েশন হয়েছিল, একটা ডিজাইন খুব ডিমান্ড করছিল অনেকে, বাট ওটা শেষ মানে শেষ, কারণ এগুলো কি কাশ্মীরি উলের যেহেতু প্রিমিয়াম কালেকশন, রিপিট আসে খুবই কম বা আসেই না বলতে গেলে,
হুম হুম আসেন, আমরা একবারে ইম্পোর্ট করি, একবারে চলে আসে
চলে আসে শেষ। এটা দেখেন, আর যেহেতু তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, এখানে একদম পাইকারি দামে পাচ্ছেন।
নিজেরাই।
এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, আর মাঝখানে এরকম মাল্টি কালারের ইয়া সেট করা, পমপম টাইপের সেট করা। শালগুলো এত সুন্দর, এগুলো আপনারা পার্টিতে, প্রোগ্রামে, দাওয়াতে, প্রোগ্রামে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখছেন এই কালারটা কি সুন্দর, এটা কিন্তু ওয়াইন কালার,
হুম এই একটা কালার মাত্র দুই হাজার পঞ্চাশ,
প্রাইস সেম থাকছে দুই হাজার পঞ্চাশ। দেখেন শুধু কি পরিমাণ কালার দেখাচ্ছি, হোলসেলার ছাড়া আদারওয়াইজ এত কালার একটা জায়গায় ইম্পসিবল। আমরা কিন্তু ডিজাইন দেখেছি মোটে তিনটা, বাট তিনটা ডিজাইনে আমরা কতগুলো শাল খুলেছি দেখতে পাচ্ছেন।
মাত্র তিন।
প্রত্যেকটা শালে কিন্তু আটটা দশটা করে কালার, কারণ তারা হচ্ছে হোলসেলার।
প্রচুর কালার কালার, হুম
তো পাইকারি যাই নেবেন, এই শাল না, আরো অনেক চায়না শাল, কাশ্মীরি শালের মধ্যে যত ভ্যারাইটি, কাশ্মীরি এক্সক্লুসিভ দেওয়া যাবে, কাশ্মীরি এক্সক্লুসিভ, কার্নি, সব ধরনের কালেকশন এখানে পাবেন, ঠিক আছে।
প্রচুর কালেকশন, এরকম বান্ডেল বাই বান্ডেল দেওয়া যাবে। হুম প্রচুর কালেকশন।
আবার কার্নি, ইন্সপাল, চায়না সব ধরনের কালেকশন আছে। সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।